রহিম। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফিরাত কামনা সহ সারা দেশব্যাপী সন্ত্রাসী হামলায় আহত নিহতদের স্মরণে মিলাদ ও দোয়া মাহফিলের আজকের Gazipur centre unity centre greater reporters ইউনিটির সম্মানিত সভাপতি এবং আমার আজকের শ্রদ্ধেয় বড় ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলেই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনের জন্য। এখানে আসলে আমরা ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই যে আমরা এক তুহিনকে হারিয়েছি। আমাদের অনেক ভাই বলেছেন, আমরা আমাদের এখানে পুরো বাংলাদেশে হাজার হাজার তুহিন ভাই আছে এবং আমরা যতটুকু দেখতে পেরেছি যে আমাদের তুহিনের জন্য যে আজকে যে মানববন্ধন, শুধু আমরা সহকর্মীরা নয়, আমি এখানে যতটুকু ফলো করছি যে বাংলাদেশের অনেক সাধারণ জনগণও এটার জন্য নেমেছে যে তুহিনের যে আজকে মৃত্যু, মর্মান্তিক যে মৃত্যু হয়েছে, এই মৃত্যুর যেন সঠিক বিচার হয়। আমরা রাষ্ট্রের কাছে, সরকারের কাছে একটাই আবেদন করব, দাবি করব, এই তুহিন সাংবাদিকের যে যারা এই নির্মমভাবে হত্যা করেছে, আমরা যেন তাদের সঠিক বিচার পাই এবং সকল উকিলদের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে। আপনারা এই যারা হত্যাকারী তাদের বিরুদ্ধে আপনারা কখনো লড়াই করতে পারবেন না, এটা আমাদের তাদের পক্ষে কখনোই লড়াই করতে পারবেন না। এটা আমাদের পুরো জাতি এবং আমাদের সাংবাদিকদের একটা আপনাদের কাছে আমার আছে, ভাই বোন আছে। যেমন আমার ফ্যামিলি এখন একদমই টোটালি চায় না আমি সাংবাদিকতা করি। আমার মা আমাকে এক পর্যায়ে পা ধরতে বাকি রাখছে যে আমি তোমার পায়ে ধরি, তুমি আর যেও না। তারপরও আমি চলে আসছি আমার মায়ের কথা অবাধ্য করে। বাবা মায়ের কথা কখনো অবাধ্য করতে হয় না। তারপরে যেহেতু এই পেশায় আছি, পেশাকে সম্মান করে বাবা মায়ের, অন্তত মায়ের কথা অবাধ্য করে আমি চলে আসছি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন সকলকে একটা কথা বলবো, সবাই সবার জায়গা থেকে সবাই নিরাপদ থেকে এবং আসলে আমাদের আমরা কাজ করব, কিন্তু আমরা আমাদের সেফটি মেনটেন করে, আমাদের জীবনের অনেক মূল্য আছে, আমরা আমাদের সেফটি মেনটেন করে আমরা আমাদের সামনের কাজগুলো এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ এবং আসাদুজ্জামান তুহিনের রুহের আত্মার মাগফিরাত কামনা করে এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।